আমাদের এক এনসিপি নেতা বলেছেন যে আওয়ামী লীগের টাকায় নাকি বিএনপি চলে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বিগত দিনে বলেছি, আজকে বলতে চাই, আমি বলেছি বুড়িচং ব্রাহ্মণপাড়া বাংলাদেশের মধ্যে কুমিল্লা 5 এর চেয়ে শান্তিপ্রিয় জায়গা বুড়িচং ব্রাহ্মণপাড়া চার। দীর্ঘ 30 বছর এই জনপদে আমি আপনাদেরকে নিয়ে কাজ করি। দুনিয়া থেকে স্ত্রী চলে গেছে, বাবা মারা গেছে, মা 16 মাস হসপিটালে, কিন্তু একদিনের জন্য মাসে 30 দিনের মধ্যে 29 দিন আমি আপনাদেরকে নিয়ে থাকি। একদিনের জন্য ঢাকায় যাই, মারা তীর্থের কাকের মতো তাকিয়ে থাকে, আমার সন্তানটা কখন আসবে। নুরুল ইসলাম ভিডিও কলে লাগিয়ে দেয়, তখন ভাষা হারিয়ে ফেলি, কি বলবো, তবু আপনাদেরকে ছেড়ে যেতে মন চায় না। আমি দীর্ঘ 30 বছরের চলার পথে আমার চোখের নেশা অনেক কম। আমি একটি কথা বলি, এ আল্লাহ গাফুরুর রাহিম, এই 30 বছরের পথ চলায় আমার এই জীবনে আমি কোন রকম কোন অস্বচ্ছতার কাজের সাথে আমি জড়িত ছিলাম না। আমি একজন সাধারণ মানুষ সহ আমি মনে করি এই দুনিয়াতে আমরা আসছি ন্যাংটা, যেতে হবে ন্যাংটা। এই দুনিয়াতে বাবা মা নিজে যতটুকু করেছি ততটুকু নিজের চলার মতো ব্যবস্থা হয়েছে। নিজের এই রাজনীতিতে স্বচ্ছতা মেনটেন করার চেষ্টা করেছি। আমার সাথে আমার ভাই এটিএম মিজানুর রহমান আছে। বাংলাদেশের কোন লোক বলতে পারবে না কোন অপকর্মের সাথে আমরা দুই উপজেলার বিএনপির সভাপতিরা জড়িত। এক পর্যায়ে আমার প্রিয় বন্ধু বলে গেছেন, আমাদের এক এনসিপি নেতা বলেছেন যে আওয়ামী লীগের টাকায় নাকি বিএনপি চলে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বিগত দিনে বলেছি, আজকে বলতে চাই, আমি বলেছি বুড়িচং ব্রাহ্মণপাড়া বাংলাদেশের মধ্যে কুমিল্লা 5 এর চেয়ে শান্তিপ্রিয় জায়গা বুড়িচং ব্রাহ্মণপাড়া চার। এখানে আমরা জনগণের সাথে রাজনীতি করি। আমার প্রিয় নেতা তারেক রহমান একটি কথা বলেছেন, মানব ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। তো আমি আর আজকে আপনারা এই ঘরের, এই গ্রামের, এই উপজেলারই সন্তান আমি, আপনারা কতটুকু বিশ্বাস করবেন? আমাদের আরেকটি উপজেলা হচ্ছে বুড়িচং। এই বুড়িচংয়ের মাটি ও মানুষ, বুড়িচংয়ের বিএনপি তথা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, কতটুকু বিশ্বাস করবেন জানি না, আপনাদের সন্তান আমি, তারা আমাকে সন্তানের মতো, ভাইয়ের মতো তারা আমাকে পছন্দ করেন। তো সেই জন্য আমি বলতে চাই, আপনারা আজকে এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে আজকের আল্লাহর রহমতটা একটু তাকিয়ে দেখেন। গত এক সপ্তাহ যাবত এই বিকালবেলা এমন দিন নাই যে অনেক বৃষ্টি না হয়েছে, কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিজান চেয়ারম্যান আসার সময় আমাকে একটি কথা বললেন যে ভাই, আকাশটার দিকে তাকিয়ে দেখেন, আমাদের যদি বৃষ্টি আসে তাহলে এই যে আজকের যে ওয়েদার সেটি আপনি মনে রাখবেন, সেটাই আমাদের আজকের ভাগ্যের, আজকের এই অফিস উদ্বোধন কাম আমাদের আজকের এই জনসভা।
আজকে আমাদের একটা সিদ্ধান্ত ছিল আমরা আজকে এখানে একটি র্যালি করব, কারণ নতুন করে আবার ষড়যন্ত্র হচ্ছে। মোস্তফা জামান তার এবং আমাদের এটিএম মিজানুর রহমান তার বক্তব্যতে বলে গেছেন, আবারও ষড়যন্ত্র হচ্ছে। আজকে বাংলাদেশ প্রতিদিনে আসার সময় দেখছি আগামী 3 মাসের জন্য আবার বিএনপি নতুন কর্মসূচি দিচ্ছে। আপনারা আবারও প্রস্তুত হন, আবারও আরেকটি আন্দোলনের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই আন্দোলনের জন্য কি আপনারা প্রস্তুত? অনেক ষড়যন্ত্র হবে। ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশে, ষড়যন্ত্র হচ্ছে কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়ায়। যত ষড়যন্ত্র হোক, আমরা দুই উপজেলা বিএনপি এর থেকে 1 ইঞ্চি আমরা লড়বো না ইনশাআল্লাহ। কারো কথায় কোনো কান দিবেন না। আবারও বলছি, কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়া ঐক্যবদ্ধ বিএনপি, আমাদের মধ্যে কোন রকম মতানৈক্যতা নাই। আমার স্নেহের ছোট ভাই তিনিও বলেছেন যে ভাই, এই রাজপথে অনেক কষ্ট করেছেন আপনি, আপনার একটা সাফল্য যাতে আল্লাহ আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকতে আমরা দেখতে চাই। তো সেই জন্য আমি বলি, আমি একা মানুষ, আমি রাত দিন আপনাদের জন্য কাজ করি। যে আমি যেহেতু কাজ করি, দোষে গুণে কিন্তু মানুষ, কাজ করলে কিন্তু দোষ হয়, কাজ না করলে কিন্তু দোষ হয় না। কি ঠিক না নেতৃবৃন্দরা? আমি কাজ করি। আজকে আপনাদের জন্য প্রায় 35 লক্ষ টাকা খরচ করে আমি ট্রান্সপারেন্ট মিজান আমরা বলেছি, যেখানে যেটি আমরা করেছি, আমার সমস্ত জনগণ এখানে জানতে হবে। আমাদের এই অফিসে প্রায় আমাদের, আমি সবাইকে জানাচ্ছি, আমাদের এই অফিসে প্রায় আপনার 35 লক্ষ, না কোনো অসুবিধা নেই। আমি শুনেন, আমাদের এই অফিসের জন্য পাই টু পাই করে 35,65,000 টাকা খরচ হয়েছে। শুনলে খুশি হবেন, আমাদের নেতৃবৃন্দদের সহযোগিতায়, এই কর্মীদের সহযোগিতায় আজকের এই অফিস কমপ্লিট হয়েছে। এবার জোরে তালি হবে, একটি জোরে তালি। এতে তাকিয়ে দেখেন এই সাংবাদিক ভাইরা, বিনয়ের সহিত বলছি, জহির ভাই, গিয়াসরা সহ যারা আছেন, আমাদের এই কর্মীদের ঘামের টাকায় আজকের এই বিএনপি অফিস সেখানে হয়েছে। কালকে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, কালকে বিএনপি ক্ষমতায় আসবে। হয়তোবা অনেকে মনে করবেন বিএনপি ক্ষমতা আসলে এই অফিস করলে মনে করবে যারে বাবা বিএনপি বোধহয় চাঁদাবাজির টাকা দিয়ে অফিস করেছে। বিএনপি যখন ভোট হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসবে, এই 5 বুড়িচং ব্রাহ্মণপাড়ার বিএনপির এমপি হবে ইনশাআল্লাহ। এখানে চাঁদাবাজের কোন সম্পৃক্ততা বলতে চাই না। আমার নেতৃবৃন্দদেরকে আমি একটি কথাই আজকে বলতে চাই, আমার বাড়ি শশীদল ইউনিয়ন, রাজাপুর বাকশিমুল ইউনিয়ন, এখানে তিনটি ইউনিয়ন আমাদের সীমান্তবর্তী, প্রায় 1 লক্ষ ভোট এখানে। দুঃখজনক হলেও সত্যি, আমি প্রশাসনকে বারবার বারবার বলেছি, আমি কুমিল্লার প্রশাসনকে বলেছি, আমাদের ডিসি প্রশাসনকে বলেছি, আমার ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের ইউএনও মহোদয়কে বলেছি, এসিল্যান্ডদেরকে বলেছি, বারবার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া তাদেরকে বলেছি, আমাদের এই প্রজন্মের আমাদের সন্তানরা শেষ হয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে যখন বাড়িতে যায়, ঝাঁকে ঝাঁকে হুন্ডা যায়, তারা কোথায় যায়? আমি আজকে আপনাদের মাধ্যমে এই প্রশাসনকে আমি জানতে চাই, তারা কারা? আমি আগে বলছি, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমি আজকের এই সমাবেশ থেকে আবারও প্রশাসনকে বলতে চাই, অচিরেই যদি বাকশিমুল, রাজাপুর, শশীধরের এই যারা মাদক কারবারি, যারা মাদক সেবন করে, তাদেরকে যদি আপনারা প্রতিহত না করেন, যেমন ময়নামতি বারোমোকাম আন্দোলন চলছে, মিজান চেয়ারম্যান এখানে যে কি হচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলে গেছে, ডিও লেটার দিয়ে গেছে, সেখানে একটি উপজেলা হবে এবং আমাদের সরকার যদি আসে ইনশাল্লাহ সেখানে আমরা উপজেলা করব এবং ইনশাল্লাহ মিজান এখানে আছে, কথা দিয়ে যাচ্ছে। এবং এই তিন ইউনিয়নে আগামী দিনে যদি আবার মাদক কারবারি, মাদকের সাথে সেবনের সাথে যারা জড়িত, যদি প্রশাসন আজকের পর থেকে আপনারা যদি ব্যবস্থা না নেন, আমরা দুই উপজেলা বিএনপি শক্ত হাতে সেটা দমন করার ব্যবস্থা করব।